আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে যদি একটু গরম অফার না দেই তাহলে কেমন করে হয়। আমাদের কাছে দুইটা ব্র্যান্ড আসছে, একটা হচ্ছে লিভাইস পাঁচশো এগারো, এটি একটি ব্র্যান্ড, আর পাশাপাশি হচ্ছে ডেনিমের হচ্ছে নেক্সট ডেনিম ডিভিশন নেক্সটের। খুব সুন্দর এই ধরনের ক্রস পকেট কিন্তু অনেকে খুঁজে। এই দুটা প্যান্টের উপরে একটা গরম গরম অফার দেবো, যেহেতু গরম পড়তেছে, আর এই প্যান্টগুলো আপনি গরমে খুব স্মুথভাবে ব্যবহার করতে পারবেন। এই প্যান্টগুলো যদি আপনারা দুটা একসাথে নেন সেই ক্ষেত্রে পড়বে মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনতেছেন, দুটা যদি একসাথে নেন সেক্ষেত্রে পড়বে মাত্র তেরোশো টাকা, আর এক পিস প্যান্টের দাম হচ্ছে সাতশো টাকা। খুবই কমফোর্ট ফিল করবেন এই প্যান্টগুলো। এবং এই প্যান্টগুলো দেখেন, একটু স্টিচটা দেখাই, খুব কম স্টিচ, অনেকে স্টিচের ভয় করে, খুবই কম। আপনারা আশা করি ছয় মাসের মধ্যে স্টিচ ছাড়তে পারবেন না। এই দেখেন নেক্সটের ডেনিম, এই যে next denim original button nineteen eighty সিক্সের। পাশাপাশি এর রিপিটগুলো দেখেন, এটাও নেক্সটের। একটু ইনার সাইডটা আপনাদেরকে দেখাই, ইনার সাইডটা কাজ দেখুন, পকেট প্রিন্ট রয়েছে, সাইজ লেভেল কেয়ার লেভেল রয়েছে, এবং ইনার সাইডটা একটু দেখুন, খুব জোস একটা প্যান্ট নেক্সটের। আমরা হিউজ সেল করছি, এখনো আমাদের মোটামুটি বেশ কিছু প্যান্ট আছে। যারা দ্রুত আসবে আমাদের শোরুমে বা অনলাইনে অর্ডার করবে তাদের জন্যই শুধুমাত্র এই অফার, দুই পিস তেরোশো টাকা আর এক পিস হচ্ছে সাতশো টাকা। সেম কোয়ালিটি হচ্ছে লিভাইসের। এই দুটো প্যান্ট যারা অর্ডার দেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন।